সো আজকে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে যেটি মনে হচ্ছে যে আমরা আগেও বলার চেষ্টা করছি, আগেও বলছি যে আজকে আমি আলোচনার হেডলাইন নাম দিয়েছি an unclean bamboo for B N P, মানে বিএনপির জন্য একটি আনক্লিন ব্যাম্বু বাঁশ। কেন আমি বলছি আপনি দেখেন, যারা রাজনীতি করে বিচার বিশ্লেষণ করে দেখেন যে বিএনপি কিন্তু একটা রাজনৈতিক দল, আওয়ামী লীগও একটি রাজনৈতিক দল। সো বিএনপি পাঁচ তারিখের পরে যে কাজটি করার চেষ্টা করছে যে আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে ওয়াইপ আউট করে বাংলাদেশের আওয়ামী লীগের নেতা কর্মীদের ব্যবসা বাণিজ্য সব জায়গার মধ্যে হামলা করে আগুন দিয়ে তাদের সবকিছু ধ্বংস করে, মানে আওয়ামী লীগকে সোজা কথা আওয়ামী লীগকে ধ্বংস করে দেওয়ার চেষ্টা করা হচ্ছিল। এবং এরা ধরে নিয়েছে যে এরা হচ্ছে বাংলাদেশের, এখন এদের বাংলাদেশ এদের দখলে। তো আমি মনে করি যে রাজনীতিবিদ হিসাবে বা রাজনৈতিক দল হিসাবে আমরা মনে করি যে এটি বিএনপির জন্য একটি, বিএনপি আওয়ামী লীগকে ওয়াইপ আউট করতে চায় নাই, নিজের পায়ে নিজে কুড়াল মেরে নিজেরা এখন ওয়াইপ আউট হয়ে যাচ্ছে বাংলাদেশ থেকে। কেন হোয়াইট হয়ে? দুই দিক থেকে ওয়াইপ আউট হচ্ছে বিএনপি। দেখবেন একটা হচ্ছে যে সারা বাংলাদেশে এখন বাংলাদেশের মনে, সাধারণ মনে, মানুষের মনে বেসিক্যালি একটা প্রশ্ন জাগছে যে এই কয়েক মাসের মধ্যে, তিন চার মাসের মধ্যে বিএনপি ক্ষমতায় না গিয়ে বাংলাদেশের মানুষের মধ্যে যেভাবে মানুষের কাছে যেভাবে হামলা মামলা চাঁদাবাজি করছে, মানুষের যেভাবে জীবনকে যেভাবে অসহনীয় করে তুলছে, তাহলে বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে জানে বিএনপি কি করবে। তার মানে হচ্ছে সাধারণ মানুষ, বাংলাদেশের মানুষ এখন বিএনপির কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। এই মুহূর্তে নির্বাচন হলে আওয়ামী লীগের ধারে কাছে আসতে পারবে না বিএনপি। এই জন্যই বলছি যে an unclean bamboo for B N P, এটা হচ্ছে বিএনপির জন্য একটা আনক্লিন ব্যাম্বু। অন্যদিকে আনক্লিন ব্যাম্বু, বিগ আনক্লিন ব্যাম্বুটা কিসের জন্য বললাম, দেখেন যে বিএনপিকে কিন্তু আওয়ামী লীগ, আওয়ামী লীগের দু একজন নেতা কর্মী যদি কখনো চেষ্টা করে থাকে যে বিএনপিকে ভেঙে দেওয়া হবে, ভাঙবে বা বিএনপিকে দুভাগ করে দেওয়া হবে, এটা কিন্তু আওয়ামী লীগ বা কেউই করতে পারে নাই। এই সতেরো বছরই বিএনপি কিন্তু ঐক্যবদ্ধ ছিল। কিন্তু আজকে এসে বিএনপি তারা নিজেরা নিজেদের পায়ে কুড়াল মেরে আজকে বিএনপিকে ভেঙে দিচ্ছে। কেন ভেঙে, কিভাবে ভেঙে দিচ্ছে আপনি দেখেন যে নতুন যে রাজনৈতিক দল হচ্ছে, অলরেডি কিন্তু বিএনপির মাথা কিন্তু নষ্ট হয়ে গেছে। বিএনপির মির্জা ফখরুল সহ তারেক রহমান সহ নেতৃবৃন্দের যারা আছে তাদের কথা যারা শুনছেন দেখছেন একটু খালি লক্ষ্য করবেন যে বিএনপির মাথা কিন্তু একদম কমপ্লিটলি নষ্ট হয়ে গেছে। কেন নষ্ট হয়ে গেছে গোপন খবরটা আপনাদেরকে বলি যে বিএনপির মিনিমাম ষাট থেকে পঁয়ষট্টি জন জাতীয় কমিটির লোক এই ইউনূসের নেতৃত্বে যে দল হবে পরবর্তীতে, ছাত্ররা যে দল করছে সেই দলে যাবে। তার মানে স্পষ্টত কি হচ্ছে, বিএনপি ভেঙে যাচ্ছে। এই বিএনপি কিন্তু সতেরো বছর ঐক্যবদ্ধ ছিল। আজকে বিএনপির এই তিন চার মাসের ভুলের কারণে আজকে বিএনপি ভেঙে অন্য একটি রাজনৈতিক দল হবে। যেমন এরশাদের দল হয়েছিল, কেউ আওয়ামী লীগ বিএনপির বাইরে কিন্তু কোনো দল ছিল না, কিন্তু এরশাদের কারণে এরশাদের রাজনীতিক একটা জাতীয় পার্টি গড়ে উঠেছে এবং এখন এটার অস্তিত্ব ভালোভাবেই আছে। একইভাবে এই ইউনূসের নেতৃত্বে যে দল হবে, বিএনপি থেকে ফিফটি পার্সেন্ট নেতাকর্মী এই দলে চলে যাবে। তার মানে স্পষ্টত হচ্ছে বিএনপি দুই ভাগে কমপ্লিটলি বিভক্ত হয়ে যাবে। তো বিএনপি যদি কমপ্লিটলি দুই ভাগে বিভক্ত হয়ে যায়, তা আমি যে বললাম যে an unclean bamboo for B N P, এটা কি ভুল বলেছি না সঠিক বলেছি একটু বিশ্লেষণ করে দেখেন। কারণ এর চেয়ে এত বড় ক্ষতি তো বিএনপির জীবনে, রাজনৈতিক জীবনে আর কোনোদিন হয় নাই, এই প্রথম এত বড় ক্ষতিগুলো হচ্ছে। এখন আরেকটা আলোচনা আসেন যে এখন যদি বিএনপি যদি ভেঙে যায়, যে নতুন রাজনৈতিক দল হচ্ছে, জানুয়ারিতে এটা ঘোষণা আসবে বা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে ঘোষণা আসবে, তো ওই দলে যদি রাজনৈতিক নতুন দলে যদি বিএনপির ভোটগুলো যদি ভাগ হয়ে যায়, বিএনপির লোকজন যদি ওই দলে যদি চলে যায়, তাহলে বিএনপি কিন্তু রাজনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হবে, রাজনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হবে বিএনপি, এবং বিএনপি ক্ষমতা আসার যে সম্ভাবনা, সেই সম্ভাবনাটা একেবারে জিরো হয়ে গেল। তো এই জন্য বলেছি যে বিএনপির জন্য এটা হচ্ছে একটা আনক্লিন ব্যাম্বু। আশা করি ইনশাল্লাহ খুব শীঘ্রই বিএনপি ভেঙে যাচ্ছে, আনক্লিন ব্যাম্বুটা সবাই দেখতে পারবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। জয় বাংলা।
পুলিশকে দিয়ে তারা যখন মাঠে আসবে এবং ভোটে কন্টেস্ট করবে, তখন মাঠে যে রক্তপাতটা হবে সেটা আপনি বন্ধ করবেন করে। এত নানামুখী চ্যালেঞ্জের মধ্যে দ্রুত নির্বাচন যদি হয়, বিএনপি চ্যালেঞ্জগুলো ফেস করবে। এবং নো, যেটা আমি মঞ্জু ভাইয়ের কথা নো বলছি, ইয়াস তো এতক্ষণ ব্যাখ্যা করলাম, নোটা হচ্ছে যত দিন যাবে নানান জায়গা থেকে কিন্তু বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে প্রচুর কমপ্লেন আসছে। আমার কাছেই সকাল বিকাল কমপ্লেন আসছে। বিএনপি নেতাকর্মীদেরকে মাঠ পর্যায়ে কন্ট্রোল করা যাচ্ছে না, চাঁদাবাজির সঙ্গে যুক্ত, জমি দখলের সঙ্গে যুক্ত, টেন্ডারবাজির সঙ্গে যুক্ত। আমার এলাকাতে পদধারী নেতারা কেউ মাটি ভরাট করে নদীর উপরে জমি দখল করে, আরেক আরেক উপজেলায় পদধারী নেতারা মামলা বাণিজ্য করে। তো কন্ট্রোল করা তো যাচ্ছে না। কেন্দ্রে খবর পাঠানো হয়েছে, কেন্দ্র কোনো অ্যাকশন নেয় নাই। তো কারো বিরুদ্ধে অ্যাকশন হচ্ছে কেন্দ্র থেকে, কেউ কেউ আবার ওভার ব্লেসড, তাদের ব্যাপারে অ্যাকশন হচ্ছে না। সো নেতা কর্মীরাও কনফিউজ, আচ্ছা কেন্দ্র যা বলে ওটাকে সিরিয়াসলি বলে? আসলেই কি আমাদের চাঁদাবাজি, টেন্ডারবাজি, মাটি ভরাট, জমি দখল এগুলো থেকে কেন্দ্র আসলেই চায় আমরা অফ থাকি? আর পলিটিক্যাল পার্টিগুলো তো এই মানে বিগত তিরিশ চল্লিশ বছর একটা প্যাটার্ন নিয়েছে। প্যাটার্নটা কি? ফকিরের ঘরে জন্ম হবে, লেখাপড়া টেনে টুনে ফাইভ পাস হবে, কিন্তু রাজনীতির সঙ্গে যুক্ত হলে কয়েকশো কোটি টাকার মালিক হবে। এটা তো সাইকোলজি। এই এই সাইকোলজি থেকে মানুষকে আপনি একদিনে বের করবেন কি করে? সো যত দেরি হবে, আপনি যতই উপর দিয়ে উপর দিয়ে ভালো ভালো নাটক করার চেষ্টা করেন না কেন, আসল চেহারা তো বের হতে থাকবে।